এই সমস্ত ওসি, ডিসি, ইউনোদেরকে চিনে রাখতে হবে। তবে আমাদের কথা পরিষ্কার, আমরা বিশ্বাস করি প্রশাসনের কতিপয় ব্যক্তি, ঢাকা শহরে আমি হিসাব করে দেখলাম আটজন পুলিশ অফিসার বেপরোয়া গুন্ডামি মাস্তানি, জমি দখল, ফ্ল্যাট দখল করে মূলত তাদের অপকর্মের জন্য তারা শেখ হাসিনার সৈনিক হিসেবে জাহির করার জন্য বিরোধীদের উপর অত্যাচার নির্যাতন চালায়। সারা দেশে হিসাব করলে পাবেন সর্বসাকুল্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন, নিশ্চয়ই আড়াই লক্ষ থেকে তিন লক্ষ এই পুলিশের প্রতিনিধিত্ব এই চল্লিশ থেকে পঞ্চাশ জন করে না, বেশিরভাগ সংখ্যাটাই আমাদের পক্ষে। শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে কেন গ্রেপ্তার করা হয়েছিল? শেখ হাসিনাকে নিয়ে বক্তব্য দেওয়ার কারণে শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে নেওয়া হয়েছে। দুইবারের সংসদ সদস্য, সাবেক ছাত্র নেতা, তিনি কথা বলতে গিয়ে চোখের পানি ফেলে দিয়েছেন। চোর ডাকাতের সাথেও এইভাবে আচরণ করা হয় না। ধানমন্ডি থানার ওসি তার সাথে যেই আচরণ করেছে, যদি বলছেন আজকে কৃষক শ্রমিককে এই জিনিসটা বোঝাতে হবে, চোদ্দ বছর সরকার ক্ষমতায়, আপনারা কোন জেলা বলতে পারবেন এই জেলায় পরিপূর্ণ স্বাস্থ্যসেবা চিকিৎসা রয়েছে? ওই পটুয়াখালী, দিনাজপুর, রংপুরের মানুষকে বোঝাতে হবে আপনার জেলা পর্যায়ে স্বাস্থ্যসম্মত শিক্ষার জন্য, আপনার সন্তানের সুশিক্ষার জন্য, কৃষক, ছাত্র, শ্রমিক, জনতার অধিকার প্রতিষ্ঠা করার জন্যই আজকে এক দফার দাবিতে আমাদেরকে রাজপথে নামতে হবে। এখানে অনেক নেতৃবৃন্দ বলেছে, আমি জানি না শেষ পর্যন্ত আন্দোলনের ময়দানে কতজন নেতৃবৃন্দ থাকতে পারেন, কারণ সাজানো পাতানো ডাকাতি নির্বাচন করার জন্য শেখ হাসিনার ব্লু প্রিন্টে অনেক নেতা গ্রেপ্তারের তালিকায় আছে। তাই আপনাদের প্রতি ইতিহাসের দায়বদ্ধতায় যেভাবে বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, কুখ্যাত মঈনুদ্দিন ফখরুদ্দিনের বিরুদ্ধে প্রথম চপের আঘাতটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এদেশের ছাত্র সমাজ করেছিল, আজকের এই ফাঁসিবাদের বিরুদ্ধে চপের আঘাতটা আপনাদেরকে করতে হবে, করতে হবে।